আজকের এই চিকেন শামী কাবাব তৈরি করেছি একটু অন্যরকমভাবে। বুটের ডালটা কিন্তু আমি আর বাটি নাই, শিলপাটাতেও না, ব্লেন্ডারেও না। আপনাদের সাথে মজার এই খুব সহজ শামি কাবাবের রেসিপিটা শেয়ার করি, মনে হয় সবাই পছন্দ করবে। গত রাতে আমি সারা রাত বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, উপকরণগুলির পরিমাপ আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন। আর আমি যে মুরগির মাংসটা ব্যবহার করছি সেটা করছি কিন্তু ব্রেস্টের মাংসটা। এতে হবে কি, আপনার শামি কাবাবটা কেমন রোয়া রোয়া ধরনের হবে। আপনি যদি রান বা থানের মাংস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু শামি কাবাবের ভেতরটা রোয়া রোয়া ধরনের হবে না, আঁশ আঁশ ধরনের হবে না, একেবারে মসৃণ হবে। এখন এটা আপনাদের ইচ্ছা কি ধরনের মাংস, চিকেনের মাংসটা আপনারা ব্যবহার করবেন। মাংসের পরিমাণ এখানে আছে ৫০০ গ্রাম আর বুটের ডালের পরিমাণ আছে এখানে ২ কাপ। আদার পেস্ট দিয়েছি প্রায় ১ টেবিল চামচের মতো। আমি ফ্রোজেন করে আদা পেস্ট সংরক্ষণ করি। আর দিয়েছি কিছু ফ্রেশ রসুন কোয়া, আর স্বাদ অনুযায়ী দিলাম কিছু শুকনা লাল মরিচ। লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য পানি। পানির পরিমাণটা মাখা মাখা করে দেবেন যাতে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়। একটু বুঝে সেই অনুযায়ী পানিটা দেবেন। এখন খুব ভালো করে আমি একেবারে পানিটা শুকিয়ে নিয়েছি। ডাল আর মাংস তো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে কাজটা করব, এটা আমি আর শিলপাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করছি না। আমি হামানদিস্তাতে মাংসগুলি খুব ভালোভাবে বেটে নিচ্ছি। বেটে নিচ্ছি মানে ছেঁচে নিচ্ছি। এতেও কিন্তু শামি কাবাবের ভেতরে যে রোয়া রোয়া বা আঁশ আঁশ ভাবটা সেটা হবে। আপনারা হামানদিস্তা না থাকলে আপনার পাটাতেও কিন্তু একটু ভালোভাবে ছেঁচে নিতে পারেন, আর ছেঁচে না নিলে হালকাভাবে একটু পিষে নেবেন। ভালোভাবে ছেঁচে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন জানি রোয়া রোয়া আঁশ আঁশের মতো হয়েছে। এখন মশলার মধ্যে ধনে গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি। আমার কাছে গরম মশলার মধ্যে এই যে দারচিনি গুঁড়া আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। আর যদি দারচিনি গুঁড়া আপনাদের না থাকে সেক্ষেত্রে আপনারা মাংস সেদ্ধ করার সময় গোটা দারচিনি 2-1টা টুকরা দিয়ে দিবেন। কিছু কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি স্বাদ অনুযায়ী, আর দিয়েছি এটা এলাচ গুঁড়া। এই এলাচ গুঁড়া যদি এভাবে না থাকে সেক্ষেত্রে আপনারা মাংস সেদ্ধের সময় 4-5টার মতো এলাচ একটু ফেরে দিয়ে দিবেন। আর দিলাম একটু টকটক স্বাদের জন্য লেবুর রস। আর বাইন্ডিংয়ের জন্য আমি ডিমটা ব্যবহার করছি। বাইন্ডিংয়ের জন্য আপনারা আর একটা জিনিস, পাউরুটিটা একটু দুধের মধ্যে বা পানিতে একটু ভিজিয়ে নরম করে সেটাও দিতে পারেন। টোটাল দিয়েছি 3টা ডিম। আর ভালো মতো একেবারে মিহি করে কেটে নিয়েছি প্রচুর পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজ স্লাইসটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর সাথে দিয়েছি কাঁচামরিচ।
আমি না একটা কাজ করি, সেই কাজটা হচ্ছে এই ধরনের কাবাব করার সময় আমি একটা কাবাব প্রথমে তেলের মধ্যে দিয়ে ভেজে নিই, দেখি যে সমস্ত কিছু মশলাপাতি বা বাইন্ডিংটা বা ফেটে যাচ্ছে কিনা বা ভেঙে যাচ্ছে কিনা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে, এগুলি বোঝার জন্য, বা স্বাদটা কোনো ধরনের মশলা একটু বেশি দিতে হবে কিনা, গরম মশলা অথবা অন্যান্য মশলাগুলি, এটাও আমি একটা কাবাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি দেখলাম যে একটা জিনিস তো দেওয়া হয়নি, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা তো অবশ্যই দিতে হবে, এই জন্য আমি ধনে পাতা কিছু এর সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন পারফেক্ট আছে, সমস্ত লবণ মশলা ঠিকই আছে। এই সমস্ত কাবাবগুলির মধ্যে কিছু কাবাব আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর এই বাদ বাকি কাবাবগুলি কিন্তু আমরা এখন ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে একদম ফ্রোজেন করে নিয়ে জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করব মাসখানেকের মতো। কাবাব ভাজার ক্ষেত্রে আর তেমন কিছু বলার নাই, শুধু তেলটা ভালোভাবে গরম করে নেবেন। তারপরে কাবাব ছাড়ার পরে একেবারে হাই হিটে রাখবেন না, মিডিয়াম হিটে রেখে দুদিক উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। আর পরিবেশনের পাত্রে আমি কিছু সবুজ সতেজ সালাদ রেখেছি। দারুণ হয়েছে কিন্তু এই কাবাবগুলি, অবশ্যই একবার করবেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।